আজকে শেয়ার করব ঝাল পিঠার রেসিপি বা ডিম পিঠাও বলতে পারেন। খুব সহজেই কিন্তু এই পিঠা বানাতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তো আজকে আপনাদের একেবারেই সহজ পদ্ধতিগুলো দেখাবো, তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার শখের স্বামী যখন তখন তার পছন্দের পিঠা খেতে যায়, আর তখন কিন্তু আমার মনের অবস্থা এমন গরম তেলের মতোই টকবক করে। তো আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তবে আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারেই সহজ পদ্ধতিতে ডিম পিঠার রেসিপি। তো আমি দেখুন ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আরও নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি দুটো ডিম আর একটা ম্যাগি মশলা। এখন আমি ধনিয়া পাতা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচি, লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিব। হাতের সাহায্যে খুব ভালোভাবে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া আর দিয়ে দিব 1 কাপ ময়দা। আপনারা যদি একেবারে কুরকুরে পছন্দ করেন তাহলে কিন্তু ময়দা দিবেন না, যদি একটু নরম পছন্দ করেন তাহলে কিন্তু ময়দাটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম আমি একটা ম্যাগি মশলা, ম্যাজিক মশলা। তো এটা দেওয়াতে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেকটাই বেড়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম। আপনারা চাইলে কিন্তু ডিম কম বেশি করে দিতে পারেন। এখন আমি অল্প অল্প করে পানি দিব আর খুব সুন্দরভাবে কিন্তু একটা গোলা রেডি করে নিব। তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। তবে এখানে একটা টিপস আছে, সেটা হলো আপনাকে খুব ভালোভাবে কিন্তু গোলাটা ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটিয়ে নেবেন আপনার পিঠা কিন্তু তত সুন্দর হবে। তো দেখুন আমি অনেকক্ষণ কিন্তু ফেটিয়ে নিলাম। তো আমার গোলাটা একেবারে সম্পূর্ণ রেডি। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি চুলায়। তো তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গোলাটা ছেড়ে দিব। তো গোলা ছাড়ার জন্য আমি ছোট একটা কাপ নিয়েছি, আপনারা যে কোনো চামচের সাহায্য দিতে পারেন। এখন আমি আমার পরিমাণ মতো এই গরম তেলের মধ্যে পিঠার গোলাটা ছেড়ে দিলাম। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন পিঠা কিন্তু নিজে নিজেই তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আমি একটু ময়দার পরিমাণটা বেশি দিয়েছি যাতে বাচ্চারা খেতে পারে, পিঠাটা যেন একটু নরম হয় সেজন্য। আপনারা যদি একেবারে মুচমুচে পিঠা পছন্দ করেন তাহলে অবশ্যই আপনারা ময়দাটা হাফ কাপ দিবেন বা ময়দাটা স্কিপ করে যাবেন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো ঝাল পিঠা ভেজে নিব।
তো এই ঝাল পিঠা কিন্তু আমরা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবে ব্যবহার করতে পারি। খুবই সহজে বানানো যায় অল্প কিছু উপকরণ দিয়ে। আর যে উপকরণ দিয়ে আমি বানিয়েছি এই উপকরণগুলো কিন্তু সচরাচর সবার বাসায় পাওয়া যায় বা সবসময় থাকে। তো এই দেখুন, এখন শখের স্বামীর জন্য বানিয়েছিলাম এই পিঠা, কিন্তু তাকে খাওয়াতে পারিনি। সে একটা কাজে আটকে গিয়েছে, যার কারণে সে সন্ধ্যায় বাসায় আসতে পারেনি এবং এই পিঠা কিন্তু তার আর খাওয়া হয়নি। তবে তার জন্যই বানিয়েছিলাম, তার খুব পছন্দের। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।